আমার আজকে রাত্রে কি লিখতেছে জানি না, ফাঁসি লিখতেছে, পরাজয় লিখতেছে, ক্ষতি লিখতেছে, আমার ঘর বাড়ি পুড়ে যাবে লিখতেছে, আর আমি সে জায়গায় হালুয়া রুটি খাই, আমি গরু বিরিয়ানি খাই, আর আমি সে জায়গায় জিলাপিকে হাসা হাসি সেদরা সেদরি হরি। আল্লাহ কাছে যা, ওই যা যা লিখছি ওই থাকবে, যা। হতে পারে কি না? কাজে রাতটা কি হবে? কুমুলাইলাহা, রাত্রে জায়গায় ইবাদত করবা, হালুয়া রুটি বাদ, গরু পোল্ট্রি বাদ, বিরিয়ানি পোলাও বাদ, জিলাপি বিস্কুট বাদ, মসজিদে কোনো জিলাপি আনবেন না, কোনো বিস্কুট হবে না, শুধু কান্নাকাটি হবে, রাতভর কাঁদবেন। আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান। আল্লাহ দুনিয়ারও শান্তি চাই, আখিরাতেও শান্তি চাই, দুনিয়াও কান্তি চাই না, আখিরাতেও কানতে চাই না। কথা কোন ঠিক কি ঠিক না? আল্লাহ সব আপদ বিপদ থেকে হেফাজত করো। আল্লাহ পাক একেবারে মাগরিবের থেকে নিয়ে ফজর পর্যন্ত আল্লাহ নিজেই ডাকতে থাকবেন, আলা মুস্তাগফিরিন ফাগফিরালা, এ গাজ গাজা কর, ইয়াবা কর, ফেন্সিডিল হিরোইন কর, জেনা কর, ব্যভিচার অন্যায়কারী, চোর ডাকাত, লুচ্চ বদমাশ যারা আছিস, চলে আয়, চলে আয়, আমি আজকে তোরে ক্ষমা করে দেব। আল্লাহ ক্ষমার দরজা খুলে মাগরিব থেকে ফজর পর্যন্ত ডাকতে থাকবেন, আলা মুস্তারজিকিন ফারজুকা, কার কার অভাব আছে চলে আয়। আরে সমন্বয় আন্দোলন করে কেউ চাকরি পাও নাই, ডক্টর ইউনূস তোমাদের কেউ রে চাকরি দিতে পারে নাই, আর পারবেও না, কারণ বাংলাদেশের কোনো ভ্যাকান্সি খালি নাই, যা করার তা করা হয়ে গেছে, চাকরি তোমারে কেউ দিতে পারে নাই, পারবেও না। আমি আল্লাহ তাআলা রুজির বরকত দেব, চলে আসো আমার কাছে রুজি চাও, দুনিয়ার কেউ রুজি দিতে পারে না। রুজি আসে আসমান থেকে, অফিস সামায়ের রিজকুকুম ওয়া মা তুআদুন, আসমান থেকে রুজি আসে। আল্লাহকে আমার কাছে চা, সবার রুজির ব্যবস্থা করে দেব। আলা মুবতালিন ফাওয়াফিয়া, আর কারা আছো অসুস্থ, আলা মুস্তাশফিন ফাওয়াফিয়া ফাওয়াফিয়া, কারা আছো অসুস্থ চলে আসো। ডাক্তাররা ব্যর্থ হয়ে গেছে, চিকিৎসা করতে পারে নাই, আমার অপারেশন লাগে না, বড়ি লাগে না, প্রেসক্রিপশন লাগে না, ঔষধ লাগে না, আমি শুধু বলবো কোন সখিহান সুস্থ হয়ে যাও, ও বান্দা তুমি সুস্থ হয়ে যাবা, চলে আসো। এরপরে বলে আলা কাজা আলা কাজা, এমন করে একটার পর একটা। আমার জীবনে কি প্রয়োজন এটা কিন্তু আমি জানি না, কথা কন বোঝেন নাই কথা। আমার জীবনে কি প্রয়োজন আজকে এখন পর্যন্ত জানি, বিগত যেটা চলে গেছে প্রয়োজন চলে গেছে, আজকে নগদে যেটা এটা জানি, দুই বছর পরে আমার জীবনে কি প্রয়োজন হবে এটা কি আপনি জানেন? নতুন নতুন প্রয়োজন আসতেছে না, ওটা আল্লাহ জানে কি জানে না? আল্লাহ ওই অ্যাডভান্স বলে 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 যে তোর এই প্রয়োজন হবে, তোর এই প্রয়োজন হবে, তোর এই প্রয়োজন হবে, আমি সব দেবো, এসে চা। রাতভর কানবেন, এরপরে সেহরি খাই একটা রোজা রাখবেন। কয়টা রোজা? একটা রোজা রাখবেন। রোজাটার নাম হলো, আমি থুইছি অনাশন ধর্মঘট।
বেশ কয়েক বছর আগে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে মাস্টাররা অনেক দাবি করছিল, মনে আছে নি? মাস্টার কেউ থাকলি কন, অনেক দাবি করছে না প্রধানমন্ত্রীর কাছে, কোনো দাবি মুনাজাত হাসিনে কবুল করে না। যখন না করতে না করতে বেড়ায় ঠেয়ে গেছে, সারা বাংলাদেশে সব মাস্টাররা পল্টন ময়দানে যাইয়ে প্লেট একখান থাল একখান পেটের পর তুইয়ে শীতে শুয়ে রয়েছে, খাবো না, অনাশন ধর্মঘট। যতক্ষণ পর্যন্ত হাসিনা মুনাজাত কবুল না করবে ততক্ষণ খাবো না, এই করে শুয়ে রয়েছে হাজার হাজার মাস্টার। কিছু কিছু মাস্টার চালাক জুত করে চারটে খাইয়ে এসে আবার শীতে তাল পাইতে শুয়ে রয়েছে। তিরিশটা মাস্টার সম্পর্কে সাংবাদিকরা খবর করেছে, কয় তিরিশ জন বড় কেটি, এ কয়টা ওঠে নাই, একেবারে মরার মতো নিস্তেজ, নড়াচড়া নাই, পেশা পায়খানা নাই, মরে মরে বাপ। এই খবর দেখে যে তাড়াতাড়ি সাংবাদিকরা স্বরাষ্ট্রমন্ত্রী শিক্ষামন্ত্রী কয় স্যার গোষ্ঠীর বদনাম হয়েছে, তাড়াতাড়ি ওই কটার উঠোনো ব্যবস্থার মুনাজাত কবুল করেন। এরপরে হাসিরে কয় যে তাই তো বদনাম হলো, ঠিক আছে ওনাদেরকে যেতে বলেন, ওনাদের সব দাবি পূরণ করা হলো। তাহলে জীবন ভরে যে মোনাজাত করছে অনাশন ধর্মঘট করে তাই আদায় করে নিতে হয়। রাতভর যা কান্নাকাটি করছেন, দিনের বেলা একটা রোজা অনাশন ধর্মঘট করিয়া সন্ধ্যাকালে থাল প্লেট নিয়ে বসে থাকবেন যে খাবো না, যা চাইছি তা না দিলি খাবো না। ইফতারির সময় আল্লাহ কয় যা যা তাড়াতাড়ি খা, খাই যা, সব পূরণ করে দিলাম। এই হলো রোজা আর এই হলো শবে বরাত। তা বাদ দিয়ে তুই পোল্ট্রি মুরগি বিরিয়ানি গরু হাজার হাজার গরুর সেলেসা শুরু হয়ে গেছে। আল্লাহ কাল তো মাইর ফুড়ি যাওয়ানি। পোল্ট্রিকে স্টক করার কায়দা, খামার দরিয়া যে কি পাইয়ে রয়েছে এরা। ও দোস্ত, শবে বরাত হবে রাতভর কান্নাকাটি আর দিনভর হবে অনাশন ধর্মঘট। কতক্ষণ ইফতারি সামনে করে নিয়ে বসে যখন খেজুরটা ধরে একটু নাহের কাছে নেয়, এখনো পাঁচ সাত মিনিট আছে, আল্লাহ কয় যে ভাব ভালো না খাই ফেললো ফেরেছে, কয় যে না ও জম্মের কেটিও রাতভর দিনভর খাই নিয়ে খাবে না, আজান না দিলি খাবে না, বাঙালি বাড়িতে জি। সুলা মুড়িটা ধরে একটু নাকের কাছে নেয়, আবার থুয়ে দেয়। আল্লাহ কয় না একটু পরে খাও, তোমার সব দোয়া কবুল করা হবে। ইফতারির সময় রোজাদারের দোয়া কবুল হয়, কারণ সুবহানাল্লাহ। ওই সময় আল্লাহর কাছে বলবেন দোয়া কবুল হবে। ও যুবক, তোমার ভাগ্য পরিবর্তন করে নেবা, তোমার সব কিছু পাল্টায় নেবা। আর ওই রাত্রে নফল ইবাদতের চাইতে সবচাইতে ইম্পর্টেন্ট হবে কাজা নামাজ আদায় করা। কথা কন, কাজা নামাজ আদায় করা, কাজা নামাজ আদায় করা। এখন এমনি সময় জীবনে তো অনেক ফরজ রোজা ছুটে গেছে, এমনি সময় ফরজ রোজা রাখা হয় না, কাজা রোজা রাখা হয় না। আপনারা এই ফাঁকে ফাঁকে নফল রোজা রাখবেন, আর ফাঁকে ফাঁকে নফল নামাজ পড়বেন না তা না, নফল নামাজও পড়বেন। কারণ কেন, খুব ইম্পর্টেন্ট একটা কথা আছে, এদিক তাকান, ফরজ নফল নামাজও কাজে লাগবে। কেন কেন কাজে লাগবে?
আল্লাহ দেখছে যে সব খাতা অমায়িক, দারুণ, ফরজে একশো, ওয়াজিবে একশো, সুন্নতে একশো, এ তিলাওয়াতে একশো, জিকিরে একশো, বিভিন্ন জায়গায় একশো একশো দেখতে দেখতে এখন ফেরেশতাদের মনের ভিতরে সাহস এসেছে, এ তো পার হয়ে চলে যাবে, একেবারে এক নম্বরে চলে যাবে। পট করে দেখে যে শেষে ফজরের নামাজের খাতা দেখতে যে যে দুই রিকাত ফরজ নামাজ নাই। এই জায়গায় একটু মাইর খেয়েছে। নির্বাচনের সময় দেন না, নয়টা ভোট সেন্টারে এখানে পাইছে দুইশো বেশি, ওখানে একশো বেশি, ওখানে একশো, বিরাট স্লোগান শুরু হয়ে গেছে। একটা সেন্টার বাকি রয়েছে, ওই সেন্টারটা নিয়ে মেম্বারের জিব্বে পানি নাই। না, মেম্বার তো এক সেন্টারের মালিক, চেয়ারম্যানের চিন্তায় পড়ে গেছে। যখন এগেনস্টের যে চেয়ারম্যান প্রার্থী সে কাছাকাছি কাছাকাছি ভাবে চলে আসছে, আর একজন জয়ের জয়ের দিকে চলে গেছে, সারা ইউনিয়ন ভরে স্লোগান জয়ের পক্ষে চলতেছে, এক সেন্টার বাকি রয়েছে। এই সেন্টারটা নিয়েও যার নামে জয় সে টেনশনে থাকে, আল্লাহ ওই সেন্টারটা তো ওই চেয়ারম্যানের বাড়ির ধারে, ও যদি দেয় যে গড়া গড়ে কম পড়ে গেছে, সেখানে কলেজে এ কটা ভোট ফরিদপুর নিয়ে গুনতি হবে। এরকম একটা শূন্যতা আছে না আমাদের দেশে? লাস্টের একটা শূন্যতে ভোট কটা এখানে গুনা যাবে না, ফরিদপুর নিয়ে, ফরিদপুর নীতি নীতি রাজবাড়ির মোড় পার অতি অতি ভোট বেরিয়ে যায়। সুবহানাল্লাহ, এই আকাম আছে না নাই দেশে? এখন সারা ইউনিয়ন ভরে জয়ের স্লোগান শুরু হয়ে গেছে, লাস্টে এক সেন্টারে দশটা ভোট কম পড়ে গেছে, ফেল। এই দশ ভোট আর কোনোটাই দিয়ে পুরনো যায় না। সেম একটা লোকের আমল নামা দেখে সব দিক দিয়ে হান্ড্রেড হান্ড্রেড ওকে, লাস্টে শুধু ফজরের দুই রেখাত নামাজ কম পড়ে গেছে। এদিক থেকে বড় মজার কথা। তখন আল্লাহ তাআলা আল্লাহর কাছে ফেরেশতারা বললো, আল্লাহ কেমন হলো, লোকটা তো ভাবছিলাম যে চলে যাবে, এই যে দুই রেখাত ফরজ নামাজ, আল্লাহ তুমি এই দিন মাফ করে দেওয়া যায় নাকি? আল্লাহ কয়, not no talk but উস্কুত, কথা কবি না, সেটা ও তো আমার ফজরের নামাজ মিস করছে, তোকে কি ক্ষতি হচ্ছে? এখন ফেরেশতারা কয় যে আল্লাহ ওর তো এক হাজার খতম কোরআন শরীফ আছে, ওই কোরআন শরীফ দিলে কি যে গ্যাপটা বন্ধ হয়? ও তো একবার হজ ফরজ হয়েছে, হজ করছে দুইবার, একটা অতিরিক্ত হজ আছে, ওটা দেবো? আল্লাহ কয় না, তা হবে না, তরকারি রাঁধতে গেলি লবণ নাই, তাই জন্য সেই জায়গা হলুদ বেশি দিলি খাওয়া যায় না। লবণের কাজ হলুদ দিয়ে হয় না, হলুদের কাজ লবণ দেওয়া হয় না, কোনো তা হবে না। কোরআন শরীফ তিলাওয়াত আছে, কোরআনের তিলাওয়াতের নেকি দিয়ে দাও, হজ দুইবার বেশি করা আছে তা দিয়ে দাও, তাতে তার বেহেশতের প্রমোশন বাড়বে, নামাজ আমারে দিতেই হবে। এখন কোনো জায়গা তো আর খুঁজে পায় না। পরে ফেরেশতার আল্লাহ পাইছি পাইছি, আল্লাহ ও লোকের কিন্তু তারাবির নামাজ বারো রেখাত করে বেশি পড়া রয়েছে। তোমার রসুল বলছে তারাবি আট রেখাত, ও পড়ছে বিশ রেখাত। তো রসুল আট রেখাত করে জমা নেওয়ার পরে ওর তো বারো রেখাত তারাবির নামাজ বাকি হাতে রয়ে গেছে। আল্লাহ হ্যাঁ সেটা দিয়ে হবে, নামাজ দিয়ে নামাজে শোধ হবে, কারণ তারাবির নামাজ নফল নামাজ, এও নামাজ, এ পড়তেও যা লাগে ফরজ নামাজ পড়তেও কথা কয় না, ফরজ নামাজে সূরা কিরাত লাগে, সুন্নত নামাজে সূরা কিরাত লাগে, নফল নামাজে সূরা কিরাত রুকু সিজদা একই না, শুধু নিয়তের পার্থক্য। কয় নামাজ দিয়ে নামাজের শোধ দেওয়া যেতে পারে, তিলাওয়াত দিয়ে নামাজ শোধানো যাবে না, হজ দিয়ে নামাজ শুধানো যাবে না, জিকির দিয়ে নামাজ শুধানো যাবে না, নামাজ দিয়ে নামাজ শুধাইতে হবে। হ্যাঁ, যদি নফল নামাজ থাকে সেই নফল নামাজ দিয়ে গ্যাপ পূরণ করো, তখন নফল নামাজ হাতে রয়েছে, ওইতে দুই রেখাত দিয়ে ফরজের গ্যাপ পূরণ করে আপনার বিনা হিসাবে বেহেশতে দিয়ে দেওয়া হবে। এই জন্য কিছু নফলও পড়িয়ে রাখতে হবে। কথা কি বোঝা গেছে? ফাঁকে একটা প্যাচ পড়ে রয়েছে, সেটা হলো কি কইছি, তারাবির নামাজ আট রেখাত, ফাও পড়িয়ে রয়েছে বারো রেখাত, এই একটা প্যাচ রয়ে গেছে। এই তারাবির নামাজ আট রেখাত না, তারাবির নামাজ কয় রেখাত? বিশ রেখাত। একটু বলেন কয় রেখাত? বিশ রেখাত। আমি আট কেন বললাম আর ওই রেমিশনটা কেন দিলাম? যদি এই আট আর বিশের একটা গ্যাঞ্জাম চলতেছে সারা দুনিয়া জুড়ে, যদি ধরে নেন যদি ধরে নেন তারাবি রসুল আটই বলছেন, যদি তারাবি বিশই হয় আর নবী বলতেছে এই বিশ রেখাত করে তারাবি আমার খাতায় জমা দাও আর আল্লাহর খাতায় ফরজ ওয়াজিব জমা দাও, আমার এর তারাবির খাতা জমা দাও, তখন কয় রেখাত করে দেবো হুজুর? তারাবি বিশ রেখাত, আর তুমি পড়ছো জীবন ভরে আট রেখাত, আর বারো রেখাত পাবা কোহানে? ও জায়গা বাপের কাছে খয়রাত করতে গেলে দেবে না। কতক্ষণ? আর যদি তারাবি আট হয়, আমার পড়া রয়েছে বিশ, বারো রেখাত হাতে থাকলো, জীবনের এরকম ফরজ কাজা নামাজ যত আছে এই নফল দিয়ে ওই কাজার গ্যাপ বন্ধ করা যাবে, নফল দিয়ে ফরজের কাজা গ্যাপ বন্ধ করা যাবে। কিন্তু যদি তারাবি বিশ হয় আর পড়ছো আট, এই বারো রেখাত পাবা কোথায়? রসুলের কাছে লজ্জিত হতে হবে। কতক্ষণ ঠিক না? তাহলে আমরা আগামী রাত্রের নামাজও ঠিক মতো পড়বো আর রমজানের রোজাও রাখবো। রাজি আছি না ইনশাআল্লাহ? রমজানের রোজাও রাখবো। কালকের রাতের ইবাদতকে সকল প্রকার বেদাত মুক্ত করে ফেলবো। রাজি আছেন? বেদাত আপনাদের বুঝাই দিলে ছাড়েন, ছাড়েন না তা না, কিন্তু কোন বিদাতগুলো ছাড়েন জানেন? যে বিদাত ছাড়লে আপনার লাভ আছে ওই বিদাতটা ছাড়েন, যে বিদাত ছাড়লে আপনার দুইখান বিস্কুটিরও লস হয় ওই বিদাত মোটে ছাড়তে রাজি না। আমি ছয় আঙ্গুল দিয়ে দেয় দেয় এদিক টাকান, মুরব্বীরা সাক্ষী দেন, আজ থেকে চল্লিশ বছর আগের কথা, চল্লিশের পরে এসে পাল্টে গেছে। চল্লিশ বছর আগে কুরবানির সময় যে মোল্লারা গরু জবাই দিয়ে দিত, মোল্লারে গরুর মাথাটা দিয়ে দিতেন, মনে আছে নাকি? মোল্লা কাল্লা পাবে, কথা ছিল কি মোল্লা কাল্লা কল্লা পাবে, তো মোল্লারে কল্লা দিয়ে দিতেন, দিতেন না? এক এক মোল্লার বাড়ি বিশ তিরিশটা কল্লা।